আচ্ছা, বর্তমান আপনি এই দুই শ্রেণীর কথা লোকের কথাই শুনলেন, তিন শ্রেণীর লোক বাংলাদেশে বসবাস করে, কিন্তু আপনারা দুটো শ্রেণীর লোকের কথাই শুনেছেন। তিন নম্বর যে শ্রেণী তার কথা শোনেননি। এক যারা গরিব, এক যারা মধ্যবিত্ত, এক যারা বড়লোক মানুষ। ঠিক আছে, এখন গরিব তিন নম্বর মাঝখানের যে মিডিলের যে শ্রেণী সেই লোকের কথা বাদ দিলাম, গরিব আর বড়লোক। এই বড়লোক মানুষের কথা ডক্টর ইউনূস সাহেব এখনও পাঁচ বছর থাকে, কিন্তু গরিব মানুষের যে কথা তারা কিন্তু আর ইউনূস সরকারকে চায় না। কেন চায় না? চায় নারা কেন? কারণ এর মধ্যে সবচেয়ে বড় সমস্যা এই চাওয়া না চাওয়ার মধ্যে। এক, যারা বড়লোক মানুষ তাদের আপনার কোনো টাকার অসুবিধা নেই, তারা সব কিছুর দাম বেশি হলেও কোনো অসুবিধা নেই। এক গরিব মানুষ যাদের খালি সবজির দামটাই কম, বাকি সব কিছুর দামই বেশি। এখন ভাই মানুষ তো আমরা, ছাগল তো না যে আপনার পাতা খায় দেবেন, তার সাথে আপনার ভাত, ভাতের দরকার আছে, চালের দরকার আছে, আপনার তেলের দরকার আছে, মাছের দরকার আছে, মাংস, ও মাংস মাংস তো বন্ধই হয়ে গেছে বর্তমান। তাহলে সব কিছুর দরকার। আপনি তো খালি শাক কিনে নিয়ে এসে সবজি কিনে এসে সবজি দিয়ে ভাত খাবেন না, সবজিই খাবেন না, ভাতের দরকার আছে, কিন্তু তার জন্য চালেরও খুব দরকার। কিন্তু চালের দাম তো বর্তমান বাজারে আকাশ ছোঁয়া। তাহলে এই জন্যই এরা চাচ্ছে কি বড়লোক মানুষেরা যে ইউনূস সাহেব এখনো পাঁচ বছর থাক, আর গরিব মানুষ যারা রিক্সাওয়ালা, গার্মেন্টস শ্রমিক ভাই বোনেরা, যারা মেহনতি মানুষ, যারা খুব নিম্ন পরিবারের, মানে খুব আয় কম, তারা কিন্তু চায় আর একটা দিনও যাতে অবৈধ ইউনূস সরকার না থাকে, তাই না ভাই? এটা একদম স কারণ আপনি তো খালি ওর দিকে দেখেছেন, এর দিকেও দেখেন। সে বড় লোক, তার তো টাকার অভাব নাই, সে তো চলতে পারছে। কিন্তু যে গরিব মানুষ, তার যে কামাই, কামাইয়ের লেভেল ছিল শেখ হাসিনা থাকাকালীন, সেটা এখন নিচে নেমে আসছে। অতএব তারা এখন আর কামাই নেয়। আগে একটা রিক্সাওয়ালা হাজার টাকা কাজ করতো, চালের দাম যদি খুব বেশিও ছিল তারপরও খাওয়া দাওয়া তারা চলতে পারতো, কিন্তু এখন কামাই আপনার মাত্র দুশো তিনশো, সর্বোচ্চ চারশো একটা গার্মেন্টস শ্রমিকের কামাই। তাহলে এখন ভাই চারশো টাকা আপনি কী করবেন? এক কেজি চাল পঁচাশি টাকা, তাই কি না? একটা মানুষের তিনটা লোক তো হয়ই। সব বাদ দিলাম, আগে পিছে সব বাদ দিলাম, কারো কারো ফ্যামিলি তো দশটা লোকেরও, সেখানে সব বাদ দিলাম, চারটে লোকের একটা ফ্যামিলি ধরলাম, স্বামী স্বামী স্ত্রী আর দুই বাচ্চা, আর যদি বাবা মা বেঁচে থাকে সেই হিসাব। আচ্ছা চারটে চারটে লোকে এক কেজি চাল অটোমেটিক লাগে, কম করে খেলেও এক কেজি চাল লাগে দিনে। কিন্তু সবজি, বাচ্চার যে পকেট খরচ, বাচ্চাকে স্কুলে পড়ানো, এগুলো তো অসম্ভব, তাই না? তো সেই ক্ষেত্রে আপনার যারা গরিব মানুষ আছে তারা ইউনূসকে চায় না। হ্যাঁ, আর বড় লোক মানুষ তার তো অসুবিধা নেই ভাই, আপনার দশটা বাড়ি আছে, পনেরোটা বাড়ি আছে, পাঁচটা বাড়ি আছে, আপনি ভাড়া তুলিচ্ছেন, খাচ্ছেন, আপনার কোনো অসুবিধা নাই, গ্রামে জায়গা আছে। আর গরিব মানুষ তার তো থাকারই জায়গা নেই। তাহলে সেই ক্ষেত্রে আপনার গরিব মানুষ কখনো আওয়ামী লীগ সরকার ছাড়া অন্য কোনো সরকারকে পছন্দ করে না। হ্যাঁ, আওয়ামী লীগ সরকার ছাড়া অন্য কোনো সরকারকে পছন্দই করে না। কারণ ভাই আপনি সব দিক দিয়েই বলার মতো কথা, কারণ আওয়ামী লীগ সরকার যেগুলো মনে করেন গরিব মানুষের তাদেরকে ঘর দিছে, আপনার এক গরিব মানুষদেরকে আপনার যাদের থাকার জায়গা নাই তাদেরকে আপনার ঘর দিছে, প্লাস যাদের ঘর বাড়ি করে দিছে, প্লাস আপনার যেগুলো প্রতিবন্ধী মহিলা আছে বা ছেলে আছে, জবই হোক যারাই আছে, প্রতিবন্ধী লোকদেরকে আপনার বাড়ি ঘর, প্রতিবন্ধী ভাতা, বয়স্ক মেয়েদের বয়স্ক ভাতা, তারপর আপনার বাচ্চা পেটে থাকলে তার একটা ভাতা, তারপর বৃত্তি, এগুলো ছোটোখাটো অনেক কিছু যারা পাচ্ছে, বর্তমান আট মাস ধরে তারা আর এগুলো পাইতাছে না, পাচ্ছে না। তাহলে এদের যে এই জিম্মাদারি এটা কে নিবে? এদের যে দায়িত্ব এটা কে নিবে? হ্যাঁ ভাই, এদের দায়িত্বটা কে নিবে? বর্তমান সরকার তো এই দিকে তাকাচ্ছে না, যার ফলে গরিব মানুষেরা কখনোই ইউনূসকে পছন্দ করে না। মানুষ কখনোই ইউনূসকে পছন্দ করে না। আপনি ইসরায়েলের যুদ্ধের সময় একশো কোটি টাকা অনুদান দিয়েছেন, তা গাজার বিপক্ষে, মানে ইসরায়েলের পক্ষে দিছেন, ইসরায়েলকে দিছেন। কেন ভাই? আপনারা বলেন আমি মুসলমান, তাই না? তাহলে আপনি ইসরায়েলকে কি করে একশো কোটি টাকা দেন? আচ্ছা, ওই বিষয়ে স্যার অন্য দেশের ঝামেলা, কিন্তু তারপর তো একটা মুসলমান ভাই হিসাবে তো একটা কষ্ট লাগে ভাই, কষ্ট। তাহলে আপনি যদি একটা এই একশো কোটি টাকা দিয়ে কমসে কম আপনি যদি পাঁচ লাখ করেও দিতেন, দুশো তিনশো বা পাঁচশোটা কত, অনেক, প্রায় দুই চার পাঁচ দশ হাজার গরিব মানুষের, হুম দুই চার হাজার গরিব মানুষের বাড়ি হয়ে যেত, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে যেত। আপনি সে কাজ করেছেন না? কেন করেননি? কারণ আপনি তো ফিউচার প্ল্যানে এই দেশে থাকারই ইচ্ছে নাই। অতএব এই দেশ গেলে আপনার কোনো মাথা ব্যথা নাই, দেশ তো অলরেডি ধ্বংসের পথে চলে গেছে। কেন? আপনার বুঝতে হবে, মাথায় রাখতে হবে যে আপনি যে দেশটায় এখন বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, ওই দেশের প্রতি আপনার কোনো দায়িত্ব আছে? আপনি কি সেই দায়িত্ব পালন করছেন না? অথচ আপনারই সাহারা পায়া, আপনারই সাহারা পায়া নাহিদ রানা, সারজিস আলম, আরও সব কি, এরা কোটি কোটি টাকার মালিক। পাঁচ দিন এই পাঁচ পাঁচ তারিখের আগেও তারা মেসে থাকতো, চারজন মিলে পাঁচজন মিলে একটা ঘরে থাকতো, দুশো টাকা তিনশো টাকা করে ভাড়া পড়তো মাসে। তিরিশটা লোক মিলে একটা জায়গায় খাবার খেত, একটা জায়গায় খাবার খেত, দিন পঞ্চাশ টাকা সত্তর টাকা পড়তো। আর ওই মিডিয়ার সামনে এসে কি করছে, পাঁচশো বছর পঞ্চাশ বছর আগেকার সম্পত্তি। বাঙালি কি এতটাও বোকাচোদা? পঞ্চাশ বছর আগে যদি আপনার এত কোটি টাকা থাকতো, এত বাপদাদা থাকতো, আপনি মেসে থাকতেন? হ্যাঁ, আপনি রিক্সাতে ঘোরাফেরা করতেন? আপনি বাসে, আপনি ঢাকা থেকে আপনার বাড়িতে বাসে চড়ে যেতেন দাঁড়ায় থেকে? কাক বুঝাচ্ছেন ভাই এগুলা? বোকাচোদা বাঙালি, এটা মনে হচ্ছে আপনার? কে বলেছে কথা আপনাকে? বাঙালির কাছে এখন উপায় নাই তাই। আর একটা কি বললো, দরকার হয় আমরা মাঠে নামবো, তাও এই ডাক অন্ত ইউনূস সরকারকে আরো পাঁচ বছর থাকতে চাই। কারণ ভাই ইউনূস সরকার থাকাকালীন ওদের উপকার হচ্ছে তো। এখন যদি রিক্সাওয়ালারা বলে আমরাও নামবো শেখ হাসিনা ফিরে আনার লেগে, এখন শেষ সম্বল। অতএব দেশকে ভালোবাসো, দেশের মানুষকে ভালোবাসো। ভাই ইউনূস সরকার সারা জীবন থাকে, আমি বলি সারা জীবন ইউনূস সরকার থাকে, কিন্তু এই গরিব দুঃখী মানুষগুলোকে তো আপনার দেখতে হবে।
মুড়ে মুড়ে ছিনতাই, ধর্ষণ, রাহাজানি, লুটপাট, এরর ভাঙ ভাঙচুর, এগুলো তো দেশের সম্পদ নষ্ট হচ্ছে। দেশকে তো বাঁচান। অলরেডি এই দেশ আপনি পাকিস্তান বানায় ফেলাছেন। আপনি জানেন দিন কা দিন এই দেশ ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হয়ে যাচ্ছে। পাঁচ বছর না, আমিও আল্লাহর কাছে দোয়া করি দুই বছর থাকি ইউনূস, বাংলাদেশ বলতে কোনো নামই থাকবে না, সাফ হয়ে যাবে, সাফ, ধ্বংস হয়ে যাবে, উগান্ডা হয়ে যাবে, উগান্ডা, উগান্ডা।